আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না আপনারা কিভাবে ওয়াইফাই এর ম্যাক অ্যাড্রেসগুলা ঠিক করবেন কিংবা কিভাবে ম্যাক অ্যাড্রেস করতে হয় যে অন্য কেউ পাসওয়ার্ড জানলেও যেন সেটা কানেক্ট করতে না পারে। অনেকেই জিজ্ঞাসা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এটা নেটিস রাউটার। আমার রাউটারটার মডেল হচ্ছে WF2409E মডেলের একটা রাউটার। আর এখানে আমরা প্রতিনিয়তই আমাদের ঘরের মোবাইল আছে 8টি। আপনারা দেখতে পাচ্ছেন 8টি ডিভাইস বর্তমানে অনলাইনে আছে। এখানে টিক চিহ্ন দেখাচ্ছে, মানে ইন্টারনেট সব আমরা ভালোই পাচ্ছি। আর ম্যাক অ্যাড্রেস কিভাবে আপনারা সেট করবেন আমি পুরোটাই আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর প্রথমে বলে নিই, আপনারা প্রথমে তো আপনাদের রাউটার আইপি অ্যাড্রেসগুলো সার্চ করবেন ক্রোম ব্রাউজারে। এইটা আমাদের রাউটার আইপি অ্যাড্রেস হচ্ছে এটা। তারপর আমরা এখানে চলে যাব অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট কন্ট্রোল নামে একটা অপশন আছে। এই যে অ্যাকাউন্ট কন্ট্রোল নামে একটা অপশন আছে। এই যে ম্যাক অ্যাড্রেস, আমার মোবাইলের সব কয়টা মোবাইলের ম্যাক অ্যাড্রেস করা আছে। নতুন করে করে থাকলে আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনারা ম্যাক ফিল্টার এই সেটিংটা আপনারা অন করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এই মোবাইলের কিভাবে ম্যাক অ্যাড্রেসটা অ্যাড করব সেটাই আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা চলে যাবেন প্রথমে ওয়াইফাই কানেকশনে। ওয়াইফাই কানেকশনে গিয়ে এই যে আমার Masum WiFi দেখতে পাচ্ছেন, চলে যাওয়ার পর এই যে একটু আমরা যদি একটু নিচে যাই, সরি এডিশনাল সেটিং, এই সেটিংয়ে গিয়ে যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এই যে আপনারা একটা মিনিট, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন MSC address, এটাকে আপনারা কপি করবেন। যেমন ধরেন আমি এটা কপি করলাম, কপি করার পরে আমি কি করব, ওইখানে অ্যাড করব। ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনে এসে এখানে ম্যাক অ্যাড্রেসে আমি আছি। এখানে আপনারা ওইটা ইনেবল করে রাখবেন, যে ম্যাক অ্যাড্রেস আপনি ইনেবল করছেন, তারপর আপনার এটাকে অন করে দিবেন, যাতে কেউ পাসওয়ার্ড কিংবা কিউআর কোড শেয়ার করলেও সেটা যেন না যায়। তারপর আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন ডিভাইসের কিংবা যেই মানুষটার মোবাইলে আপনারা ম্যাক অ্যাড্রেস করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ওই যে ম্যাক অ্যাড্রেসটা আপনারা একটু ভালো করে দেখিয়ে দিই, এই যে এই ম্যাক অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। এই ম্যাক অ্যাড্রেসটা এখানে বসিয়ে এরপর এখানে ডেট আছে, সবগুলা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনাদের আরেকটু বোঝানোর সাথে ভালো করে দেখিয়ে দিই।
ভালো করে দেওয়ার পর এখানে যদি আপনারা অ্যাডে ক্লিক করেন, তারপর ম্যাক অ্যাড্রেস হয়ে যাবে। আমার অলরেডি করা আছে, তাই আর আপনাদের দেখালাম না। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের সিঙ্গেল রাউটারে কিন্তু আমরা অনেক 8টা মোবাইল অনায়াসে ব্যবহার করতে পারছি। আরও মোবাইল ওনারা নিয়ে গেছেন, আর আমার হাতে ফোন আছে, ওইটা আমার ছোট আইফোন, ওই আইফোন দিয়ে আমি ভিডিও করতেছি, না হলে আমরা আইফোনটাও দেখিয়ে দিতাম। এই যে আমরা এখন সবাই এখানে ব্যবহার করছি, আপনারা দেখেন সবাই এখানে ব্যবহার করছে। ইউটিউব দেখাই আপনাদের, আপনারা না দেখলে তো বিশ্বাসই করতে চান না অনেকেই যে ভাই কি দেখালেন ভাই, কিছুই তো হলো না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব, এই যে আশা করি বুঝতে পেরেছেন।